এক সময়ের কথা, একটি পুরনো, পরিত্যক্ত বাড়ির মধ্যে বসবাস করত এক ভয়ঙ্কর ভূত। সে ছিল পাঁচশো ওয়াটের একটি পাওয়ার হার্লিং ভূত, যার শক্তি ছিল অসীম। এভাবে বললে একটু অদ্ভুত মনে হলেও এই ভূতের শক্তি ছিল বিদ্যুৎ আকারে। সে প্রতিটি বিদ্যুৎ সরঞ্জামের মধ্যে ঢুকে পড়ত, তখনই এক এক করে বাতি নিভিয়ে দিত, টেলিভিশন অকার্যকর করে দিত, এমনকি ফ্যানও থেমে যেত। তার উপস্থিতি বুঝতে পারা যেত তার শক্তির অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়া ঘরবাড়ির পরিবেশের মধ্যে। একদিন একদল তরুণী বন্ধুদের মধ্যে কেউ এক রাতে ওই বাড়িতে বেড়াতে চলে যায়। তারা জানত না সেখানে ভূতটি বাস করে। রাত বাড়ার সাথে সাথে তারা লক্ষ্য করে যে বিদ্যুৎ ব্যবস্থা বারবার খারাপ হয়ে যাচ্ছে। প্রথমে তারা ভাবল হয়তো বিদ্যুৎ সরবরাহের সমস্যা হচ্ছে, কিন্তু এরপর একে একে তাদের ফোন, ল্যাপটপ, এমনকি টর্চও অকার্যকর হয়ে গেল। অন্ধকারে তারা ভূতের উপস্থিতি টের পেল। তার কাছ থেকে হালকা স্ফুলিঙ্গের মতো অদ্ভুত আলোর আভা বেরিয়ে আসছিল এবং তার শরীরটি যেন বিদ্যুৎ ধারায় আচ্ছন্ন ছিল। এক পর্যায়ে সেই ভূতটি তরুণীদের কাছে আসে, তার চোখ দুটি জ্বলন্ত রেডিয়েটর মতো গরম হয়ে ওঠে। ভূতটি হঠাৎ বলে ওঠে, আমি পাঁচশো ওয়াটের শক্তি ধারণ করি, আর তোমরা যেখানে যাও, আমি সেখানেই বিদ্যুৎ নিভিয়ে দেব। তারা ভয়ে দৌড়াতে শুরু করে, কিন্তু ভূতটি তাদের পিছন পিছন চলে আসে এবং তার শক্তি নিয়ে আরও ভয়াবহ হয়ে ওঠে। এরপর এক তরুণী তার হাতে থাকা একমাত্র পাওয়ার ব্যাংকটি খুলে ফেলল এবং সেটা ভূতের দিকে তাক করে দিয়ে বলল, এই শক্তি তোমার কাছে নয়, এটা আমাদের জ্ঞানের শক্তি। এতে ভূতটি এক মুহূর্তের জন্য থমকে দাঁড়ায়, তারপর এক অদ্ভুত আলোর ঝলক দিয়ে যেন হালকা হয়ে উড়ে গেল। এরপর আর কখনো তারা তাকে দেখতে পায়নি। বাড়িটির বিদ্যুৎ ব্যবস্থা আবার স্বাভাবিক হয়ে গেল এবং তারা নিরাপদে ফিরে আসে। তবে কেউই ভুলতে পারেনি সেই রাতের সেই ভূতের শক্তি, যা ছিল কেবল বিদ্যুৎ নয়, বরং একটি অতিপ্রাকৃত শক্তি, যা যে কোন সময় তাদের জীবনকে বিপন্ন করতে পারে।